দেখুন, এই যে আমাদের গৌতম বাবু দশ গ্লাস দই, রাত ছিল দশটা মিষ্টি খাবে।
গৌতম দেখাও।
এই যে আমাদের গৌতম বাবু খাওয়া শুরু করে দিচ্ছেন এখন। না শুরু করো গৌতম দা,
ওইখান থেকে তাকে তাকিয়ে দেখো,
দই খাওয়া দেখুন।
কি হয়েছে?
ওই দেখে দেখুন একবার।
ও বলটা চাঙ্গা আছে। দাও দুটো চপ দাও তো,
আমাদের সেই বডি বিল্ডার গৌতম দা।
ঠান্ডা মান্ডা লেগেছে। খাবে নাকি?
দশ গ্লাস দই, দশ গ্লাস দিয়ে খাবে। ভিডিও হচ্ছে, ফেসবুকে ছাড়বে। ভিডিও কর, ভিডিও কর, বল কিছু বল, না বললে হয়নি।
ভিডিও হচ্ছে তো এখন খাওয়া চলছে না, এখন একটু পরে বলছে আবার।
হ্যাঁ, দশ গ্লাস, দশটা, দশটা,
এই রতন কত গো দুটো?
দশটা,
দশটি গ্লাস দই আর দশ দশটা মিষ্টি।
দশটা মিষ্টি আর কি বল, ভালকে বল।
বিট নুন দিয়ে
হ্যাঁ, তুমি খেতে পারবো?
গৌতমবাবু খাওয়া লেগেছেন একদম,
আস্তে আস্তে প্রথম আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও,
গ্লাস ধরে একদম মেরে দিচ্ছে, চামচ নেওয়ার টাইম নেই।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
আস্তে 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 আস্তে, ব্যস্ত কারণ নেই। এই যে গৌতম দার ভক্ত প্রিয়, আয়, এই যে গৌতম দার ভক্ত এগুলো
একটুখানি ঘুরে আয়, একটুখানি ঘুরে আয়, সব সব হবে, সব হবে।
পুরো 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 উঠছে একদম পুরোটা।
রেস্ট নিয়ে খাও, রেস্ট নিয়ে খাও।
আস্তে আস্তে খাও,
হুম, পুরো তোল।
একদম বডি পুরো অরিজিনাল বডি একদম
এই বডিটা বানিয়েছে খাটনি করে, বল না। আমি মেহনত করে
বডি পুরো নিরামিষ বডি, কোনো মাছ মাংস খান না, পুরো নিরামিষ খেয়ে বডি বানিয়েছে,
আর কাঠের গুঁড়ি দিলে
এই বডিটি বানিয়েছে, ঠিক আছে, খুব কষ্ট, কষ্ট।
একদম সলিড বডি একদম।
কোথায় দিও ভাই? হ্যাঁ, কাগজ দিলে বিট নুন দিয়েছো? ঠান্ডা লেগেছে তো, জন্য নিলাম।
একশো দুশো দুশো মিটার, দুশো।
আড়াই।
কটা আছে? দুটো আছে।
হ্যাঁ, আস্তে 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 খাও, দুই কোনো ব্যাপার নেই।
বলুন, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, অসুবিধা নেই তোমার,
হ্যাঁ।
আস্তে আস্তে খাও। বল বল কিছু মুখে বল, যে সব দেখবি তো।
এই যে আমাদের রতন বাবু, গৌতমের
ফ্রেন্ড নাকি বন্ধু?
ফ্রেন্ড।
আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও। এই এইগুলি কি সাথে এইগুলি কি খাবে কি নাকি? এই এইগুলি কি খাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো খেয়ে নেবে।
হ্যাঁ, এই এইগুলি কি?
আপনি পিস কেন এই যে খাচ্ছে এমনি, তুই গলা ফলা বাঁধাবি নাকি?
ওগুলো সব তুই জ্বালাস নি সব।
না না না, আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ, দশ গ্লাস, দশ গ্লাস, দশ গ্লাস মানে দুই কিলো। হ্যাঁ, আড়াই কিলো, আড়াই কিলো,
আড়াই কিলো, দু কিলো, দু কিলো, দু কিলো, দু কিলো।
দশ কিলো আড়াই কিলো দই, তাই তো?
মিষ্টি খাবেন এখন? দশটা মিষ্টি আছে।
আনন্দ পারবো তুমি এর সাথে, তুমি তো খুব করবা ভালো। না, আনন্দ পারবে না, আমার গৌতমের সাথে পারবে না।
অবশ্যই লাইক শেয়ার করে দেবেন গৌতম বাবুর জন্য।
আনন্দ খুব খেতে পারে।
দশ হাজার টাকা না,
গৌতমটার পেনটা কিন্তু হেভি লাগছে নতুন না, সত্যি বেড়ালটার পেনটার সাথে মানে।
এখন কথা বলছি না, তোমার দশ হাজার টাকার কাছে দেবে, দশ হাজার টাকা সামনে দেয়।
হ্যাঁ, জল জল খাও, জল খাও, জল খাও, জল খাও।
আগে খেয়ে না, আগে খেয়ে নে, তারপর জল খাবে, খেয়ে নে। অল্প করে জলটা খা, আগে খেয়ে নে, তারপরে জল খা।
গৌতম বাবু ভক্ত হয়ে গেলো, দাঁড়িয়ে আছে। হ্যাঁ
আড়াই কিলো। আরান্দা তুমি হেরে গেলে তাহলে গৌতমের কাছে। আরান্দা পঞ্চাশটা মতো খেয়েছে নিচ্ছি, হ্যাঁ পঞ্চাশটা খেয়েছে তো আরান্দা, পঞ্চাশটা খেয়েছে।
ঝোলটা খাস না বুঝলি,
না, ঝোলটা ঝোলটা খেতে না এখন।
শেষ টাইম একটু ভালো সে না না শেষ টাইমে একটু ভালো করে কথা বলে একটু শেয়ার টেয়ার করে দিই।
শেষ শেষ খাওয়া শেষ। তাই বল বল খাওয়া শেষ, বল
দাঁড়াও, এবার গৌতম দা,
বড় বাবুকে বলি দে, বড় বাবু বলি তুই একটা লাইক টাইক করতে।
বল খাওয়া শেষ, প্রায় এর মধ্যে মানে ভিডিও শেষ হয়ে যাবে, ঠিক আছে।
গৌতমদাকে বলো খেনে খেনে।
মানে
হ্যাঁ,
পটল আছে নাকি? এই রান্না পটল ছিল, পটল ছিল, কোন গেল?
পটল এই মুহূর্তে গেল, কোথায় গেল দেখ।
হ্যাঁ, বডি বডি দেখে দাও একটু হালকা।
বডি, হ্যাঁ বডি বডি ফুল দেখো,
হ্যাঁ দেখো, একদম স্টিল বডি পুরো।
একদম স্টিল বডি। দেখো দেখো ভালো করে দেখো, কিছু কিছু বলো, কিছু বলো গৌতম দা, কিছু বলো।
মার্সেল দেখো গৌতম দা,
তো আমি অনেক টাইম নিয়ে ফেললাম আমার এই দাঁতের প্রবলেমের জন্য, নয়তো এরকম আরো পাঁচ দশ কিলো তুলে যেত ভেতরে।
দেখো রাত রাতের স্টপ, ওর জন্য খাওয়া একটু কমে গেল।
তো অবশ্যই ভালোবেসে একটু লাইক, একটু শেয়ার,
ঝোলটা খেতে হবে, ঝোলটা ঝোল ঝোলটা খেতে হবে, ঝোলটা খেতে হবে, ঝোলটা খেতে হবে।
জল
একটু কমেন্ট করবেন।
জলটা খাস না।
দেখ, কুকুর দাও, ওটা কুকুর বডি দিদি হালকা।
ঝোলটা খুব করে দিও, ঝোলটা খুব করে দিত।
যে গৌতম দা ভক্ত,
তোমার চ্যানেল, তোমার বন্ধু, সব বন্ধু করে সব দিত।
দেখ ভক্ত ভক্ত এক চাক করে বেরোচ্ছে।
এই যে
আড়াই কিলো দেবে, আড়াই কিলো দেবে, দশ গ্লাস
বড় বড় লাত দেখি অফ করে দাও।
দশটা।
যে গৌতম দা বলবার,
বলো বলো।
হ্যাঁ, একটু দেখো খাওয়ার পরে বডির।
এই যে খারাপ বডি, পিছনে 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 দেখো, পিছনে দেখো, পিছনটা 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 দেখে দাও।
খাওয়া হলে বডি ফুলে গেছে, ওই যে খাওয়ার পরে বডি, হ্যাঁ সেই বডি।
ওই যে বডি
এই দেখো বডি দেখো, বডি দেখো,
একদম অরিজিনাল পিওর বডি, নিরামিষ খাওয়া বডি পুরো,
অরিজিনাল। হ্যাঁ নিশ্চয় বডি।
সামনের টুকু দেখাও, সামনের
সেই বডি।
সামনে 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 দেখো, সামনে দেখো, সামনে দেখো,
শোটা দাও, সামনের শোটা, হ্যাঁ সামনের শোটা দাও।
সামনে মারছে সাইডে, সামনে সামনে দেখো হালকা, দেখো একটু ফোলাও, ফটো ফোলাও, দেখো সেই বডি
সামনে দেখো বডি, সামনে দেখো তো।
হ্যাঁ ঠিক আছে, গুড,
হ্যাঁ ঠিক আছে।
আর স্টিল বডি পুরো। ঠিক আছে।
ঠিক আছে, ওকে।